গর্ভাবস্থায় রোজা রাখা কতটা নিরাপদ এবং এই বিষয়ে ইসলাম ধর্মের দৃষ্টিভঙ্গি বা কী? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদাররা, তোমাদের ওপরে রোজা ফরজ করা হলো, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপরেও ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত 183। হাদিস শরীফে বর্ণিত আছে, কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করেন, রমজান মাসে পূর্ণরূপে রোজা পালন করেন, নিজের সম্ভ্রম ও ইজ্জত আবরু রক্ষা করে চলেন এবং স্বামীর অনুগত থাকেন, তিনি জান্নাতের ৮টি দরজার যে কোনো দরজা দিয়ে ইচ্ছে মতো চাইলেই প্রবেশ করতে পারবেন। মুসনাদে আহমদ, হাদিস 1661। কিন্তু হবু মায়েরা রোজা রাখতে পারবেন কি না তা নিয়ে চিন্তিত অনেকেই, বিশেষ করে আপনজনরা দুশ্চিন্তায় থাকেন গর্ভবতী মা এবং তার অনাগত সন্তানের সুস্থতা নিয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও গর্ভকালীন রোজা রাখা যাবে কি না এই বিষয়ে ইসলাম ধর্মের দৃষ্টিভঙ্গি এবং রোজা পালন করলে কি কি সতর্কতা পালন করা উচিত। গর্ভাবস্থায় রোজা রাখা যাবে কি না এই প্রশ্নের উত্তর সরাসরি দেওয়া কঠিন। তবে বিভিন্ন গবেষণায় দেখা গেছে রোজা রাখা বাচ্চার ওজনের ওপরে প্রভাব ফেলে না। কিন্তু কোনো গর্ভবতী মায়ের যদি ডায়াবেটিক্স থাকে এবং তিন বেলা ইনসুলিন নিয়ে থাকেন, তবে তার রোজা রাখা ঝুঁকিপূর্ণ, কারণ এতে ব্লাড সুগার কমে যেতে পারে এবং পানিশূন্যতার আশঙ্কা থাকে। এছাড়া গর্ভাবস্থায় যদি শারীরিক অবস্থা রোজা রাখার মতো না হয়, সেক্ষেত্রে রোজা পরে করে নেওয়া যাবে বলে ইসলামিক স্কলাররা মত দিয়েছেন। যদি সুস্থ অনুভব না করেন, তাহলে প্রয়োজনে আপনি আপনার ডাক্তার ও ইসলামিক স্কলারের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিন রোজা রাখতে পারবেন কি না। গর্ভবতী মায়েরা রোজা রাখলে যেসব সতর্কতা অবলম্বন করবেন: ক্লান্তি কমাতে বিশ্রামের সময় বাড়িয়ে দিন, যত দূরে পারা যায় দুশ্চিন্তামুক্ত থাকুন, দিনের বেলায় বেশি হাঁটবেন না, অতিরিক্ত পরিশ্রম করবেন না, ভারী কিছু বহন করবেন না, সেহরি ও ইফতারে স্বাস্থ্যকর খাবার খান। যদি গর্ভকালীন ডায়াবেটিক্স থাকে, তাহলে চিনি, মিষ্টি, মিষ্টি জাতীয় ফল যতদূর সম্ভব এড়িয়ে চলুন। ইফতারে সহজে হজম হয় এমন খাবার খান। সেহরিতে ফাইবার জাতীয় খাবার রাখুন, যেটা আপনাকে অনেকক্ষণ এনার্জি দেবে, এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমান। ইফতারের পর পর্যাপ্ত পানি পান করুন। গর্ভাবস্থায় রোজা পালনকালে যেসব লক্ষণ দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন হবেন: গর্ভের সন্তানের নড়াচড়া কম মনে হলে, তলপেটে ব্যথা অনুভব করলে, পর্যাপ্ত বিশ্রাম করার পরও ঘুম ঘুম ভাব বা দুর্বলতা অনুভব হলে, বমি ও মাথা ব্যথা হলে, জ্বর জ্বর ভাব হলে, ঘন ঘন প্রস্রাব হলে এবং প্রস্রাবে জ্বালাপোড়া হলে। আসুন এবার জেনে নিই গর্ভকালীন রোজা না রাখার শর্তে পবিত্র কোরআন এবং ইসলামী স্কলাররা কি বলেন। পবিত্র কোরআনের সূরা আল বাকারার 184 নং আয়াতে বলা হয়েছে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে সে অন্যান্য দিনে রোজার সংখ্যা পূরণ করে নেবে। যেহেতু গর্ভবতী নারীরা প্রায় সময়ই অসুস্থ থাকেন, সেক্ষেত্রে পবিত্র কুরআনের এই আয়াতটি গর্ভবতী নারীর রোজার বিষয়ে শিথিলতা প্রদান করে। গর্ভবতী নারীর রোজা না রাখার অনুমতি প্রসঙ্গে আলেমরা তিনটি প্রধান কারণ দিয়ে থাকেন। শারীরিক ক্ষতি: যদি গর্ভবতী নারী শারীরিকভাবে দুর্বল বা অসুস্থ হন অথবা তিনি রোজা রাখলে তার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে এমন পরিস্থিতিতে। সন্তানের ক্ষতি: যদি রোজা রাখলে তার সন্তান অসুস্থ হতে পারে বা ক্ষতি হতে পারে এমন সম্ভাবনা থাকলে। মনোবিকৃতি: কখনো কখনো গর্ভবতী নারী রোজা রাখলে তার মানসিক অবস্থা খারাপ হতে পারে, যা তার অসুস্থতার জন্য ক্ষতিকর হতে পারে। যদি এসব কারণ উপস্থিত থাকে তাহলে গর্ভবতী নারী রোজা না রাখার অধিকারী। তবে গর্ভবতী নারী যদি রোজা রাখতে না পারেন তবে তাকে ভবিষ্যতে রোজা কাফফারা বা বদলি দিতে হবে। এটি হলো যেসব দিনে রোজা রাখা হয়নি সেগুলোর জন্য পরবর্তী সময়ের মধ্যে রোজা রাখতে হবে। তবে যদি তিনি কোনো কারণে পরবর্তীতে রোজা রাখতে না পারেন তবে কাফফারা হিসেবে সাদকা বা দান দিয়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।